নমস্কার বন্ধুরা, LIPI KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ভেন্ডি চচ্চড়ি। যারা ভেন্ডি ভাজা খেতে আর ভালো লাগছে না তারা এইভাবে এই রেসিপিটি রান্না করে খেয়ে দেখবেন। তো এখানে কিছু ভেন্ডি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নেব এভাবে। এভাবে ছোট ছোট করে মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। এখানে একটা মশলা রেডি করে নেব, তার জন্য দু চামচ পরিমাণ সাদা সরিষা, দু চামচ পরিমাণ পোস্ত আর একটু নুন দিয়ে শুকনো গুঁড়িয়ে নেব। শুকনো গুঁড়িয়ে নিয়েছি। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর এখানে দেব দু চামচ পরিমাণ টক দই, দিয়ে দেব জল। এবার পেস্ট করে নেব। প্রথম একটা কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব সরিষার তেল পরিমাণ মতো, দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে আসলে দিয়ে দেব ভেন্ডিগুলো। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ। একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে নাড়াচাড়া দিয়ে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচে রাখতে হবে। দেখুন লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দেব পেস্ট করা মশলাটা। বাটি ধোয়া জল দিয়ে দেব, মিশিয়ে নেব। বেশি জল দেব না, এই রেসিপিটা একটু শুকনো শুকনো হবে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট কমিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নেব। দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু নাড়াচাড়া দিয়ে আর একটু টানিয়ে নেব। দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। এই রান্নাটার মধ্যে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর একটু কষিয়ে নেব। দেখুন কষিয়ে নিয়েছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।